Weekly Update. আমরা পুরো সপ্তাহব্যাপী যে বিষয়গুলো, যে ঘটনাগুলো ঘটেছে আমরা সেগুলো জানতে চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আমি এবারে চলে যাচ্ছি গত সপ্তাহে, অর্থাৎ আমাদের গত এক সপ্তাহে কি কি ঘটনা ঘটলো এগুলো নিয়ে আমি একটু চেষ্টা করব তুলে ধরার। আমরা শুরুতেই বিলিং অ্যাড্রেসে আসি। বিলিং অ্যাড্রেস নিয়ে কথাবার্তা হচ্ছিল। তো বিলিং অ্যাড্রেসটা আসলে পূরণ করার পরে কিভাবে পূরণ করা, আমরা আমি মনে করি যে সবাই শিখে ফেলেছি যে আমাদের কি দিতে হবে। তো আমি যেটা দেখাতে চাচ্ছি যে পূরণ করার পরে এইভাবে আমরা দেখতে পারবো your current billing address. Current billing address দেখেন যে এখানে আমি যে ইনফরমেশন গুলো দিয়েছি এই ইনফরমেশন গুলো কিন্তু সুন্দরভাবে আসছে। এর সাথে দেখেন যে এখানে এই যে নাটোর মানে ডিস্ট্রিক্টের নামটা, আমি এখানে আমার গ্রামের নাম কানাইখালী, এরপরে স্ল্যাশ দিয়ে স্পেস দিয়ে ইন ফ্রন্ট অফ শিল্পকলা একাডেমি এই কথাটা উল্লেখ করে আবার স্ল্যাশ দিয়ে নাটোর সদর থানার নাম লিখছি। এরপরে নাটোর মানে ডিস্ট্রিক্টের নাম এই ওপরেই অ্যাড্রেস লাইন ওয়ানেই এটা লিখে দিয়েছিলাম যে নাটোর। এরপরে নিচে গিয়ে আমরা প্রথমে তো ডিভিশন, রাজশাহী ডিভিশন সিলেক্ট করি, এরপরে নাটোর লিখে দেই জেলার জায়গায়, জেলার নামের এখানে নাটোর লিখে দেই। দেখেন এই নাটোর এখানে চলে আসছে, রাজশাহী ডিভিশন দেখাচ্ছে এবং পোস্ট কোড বা পিন কোড যেটা আমাদের পোস্টাল কোড, এই কোডটা এখানে চলে আসছে, কান্ট্রি নেম আসছে এবং মোবাইল নাম্বার অটো নিয়ে নিছে। তো সেক্ষেত্রে অনেকেই মোবাইল নাম্বার অ্যাড্রেস লাইনে দিতে চান, সেক্ষেত্রে আমার মনে হয় এটা দরকার নেই, কারণ এটা অটো যে মোবাইল নাম্বারটা থাকবে ওখানে উপরে সেই মোবাইল নাম্বারটা অটো নিয়ে নিবে, আর ডিস্ট্রিক্টের নামটাও কিন্তু অটো নিয়ে নিচ্ছে। তো সেক্ষেত্রে উপরে আমরা যদি উপজেলা বা থানা পর্যন্ত দেই তাতেও সমস্যা হবে না, কারণ এই যে নাটোর দুইবার আসছে। তো এইভাবে আমরা চিঠিপত্র আসবে, সেটা বর্তমান ঠিকানা হোক বা স্থায়ী ঠিকানা হোক, যারা স্থায়ী ঠিকানায় থাকি তারা তো একটাই ঠিকানা, স্থায়ী ঠিকানা দিয়ে দেবো, আর বর্তমান ঠিকানা যেটাতে চিঠিপত্র আসবে সেই ঠিকানা আমরা দেবো। তবে দেওয়ার সময় আমরা এই এই বিষয়টা খেয়াল রাখবো যে এইভাবে আমরা দিতে পারি। এরপরে তো নিচে ক্যান্সেল এবং কন্টিনিউ আছে, কন্টিনিউ করে দিলেই হবে। আচ্ছা, এরপরে আরো একটা যে নিউজ আসে, এটা প্রথমত সজীব মনির ভাইয়ের কাছ থেকেই আমরা জানতে পেরেছিলাম বা সেদিনই একটা মিটিংও ডাকা হয়। তো এখানে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নয়াদিল্লি সফরে তেরোটা ঘোষণা দেয়, তার মধ্যে একটা ঘোষণা ছিল ইউপিআই, ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস চালু করার জন্য N P C I, National Payment Corporation of India এবং বাংলাদেশ ব্যাংকের মধ্যকার চুক্তি। এই ব্যাপারে আমরা কথা শুনি বা এটা আসে, তো এটা নিয়ে অনেকে মন্তব্য করে, যেমন খুব একটা ভালো সংবাদ, বাংলাদেশে ইউপিআই পেমেন্ট চালু হচ্ছে, এটা আমাদের ফাউন্ডারদের জন্য বিশাল একটি সুসংবাদ, আলহামদুলিল্লাহ। এরকম আসে। আবার কেউ কেউ এটা এরকমও মন্তব্য করে যে এটা দিয়ে আসলে বাংলাদেশের কোনো লাভ হবে না। তো যাই হোক, সবকিছু মিলিয়ে বাংলাদেশ যে একটা পেমেন্ট গেটওয়ের সাথে যুক্ত হচ্ছে, এটা আমি মনে করি যে এটা প্রথম পাওয়া হচ্ছে যে তার সাথে যুক্ত হচ্ছে, কি পাবো বা কিভাবে উপকৃত হবো এটা আমরা পরে জানতে পারবো। তো আপাতত হচ্ছে আমাদের জন্য এটা ভালো খবর। এরপরে আসে হচ্ছে three sixty degree. Three sixty ডিগ্রিতে তো আমাদের লাভলি সিইও মহোদয় আসছিলেন এবং অনেক আপডেটও দিয়ে গেছেন। সেই আপডেট সম্পর্কে আমরা সবাই অবগত আছি বা আমরা একাধিকবার হয়তো দেখেছি, শুনেছি, বুঝেছি। তো এই কারণে আপডেটে আমি যাব না। শুধু একটা কথা বলবো যে যারা পেমেন্ট করেননি তাদের জন্য আগের মতোই যে তিরানব্বই ডিসকাউন্ট প্রাইসে তিরানব্বই ডলার দিয়েই কিন্তু পেমেন্ট করার সুযোগ আছে, এরকমই উনি বলেছেন। তো পেমেন্ট গেটওয়ে চালু হলে আমরা পেমেন্ট গুলো করে নিতে পারবো বা করে নিবো আর কি, সবাই যাদের ওই সময় করতে পারিনি। এরপরে আসে হচ্ছে যে আমাদের ofounders ঢুকতে গেলে কিছু সমস্যা হচ্ছিল, যেমন this site can not be reached এরকম দেখাচ্ছিল, বা ecosystem এ ঢুকতে গেলে your connection is not private এরকম বিভিন্ন মেসেজ দেখাচ্ছিল। এটা কেন দেখাচ্ছিল এটার ব্যাপারেও কিন্তু ব্যাখ্যাটা চলে আসে যে আমরা মূলত আপনি সব সকলে জানেন আমরা আমাদের সিস্টেমগুলিকে স্থানান্তরিত এবং উন্নত করার প্রক্রিয়ার মধ্যে আছি। এই প্রক্রিয়া সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আমাদের প্ল্যাটফর্ম এবং ওয়েবসাইট সাময়িকভাবে অনুপলব্ধ হতে পারে। মাইগ্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার সাথে সাথে আমাদের দল আপনাকে জানাবে। আসন্ন উন্নতির জন্য সাথে থাকুন, আমরা সব সময় এখানে উপলব্ধ। এই যে support dot support at onpassive dot com, এখানে কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমরা এখানে প্রশ্ন করব, এর জন্য সবসময় উপলব্ধ আছেন সেটাও বলে দিয়েছেন। তো আপাতত আমরা সাপোর্টে মেইল করতে যাব না, কারণ সবাই ব্যস্ত, সাপোর্টে মেইল করলে বরং সমস্যাই হবে। আচ্ছা, এরপরে তো বিভিন্ন রকম এই যে খবর আসছে, যেমন রেড রেড পানসার বলছেন যে পূর্বাভাস এবং পরামর্শ অনুযায়ী কাজ করা হচ্ছে সমস্ত Onpassive সাইটে, ofounders, ওইএস এবং Onpassive ডট কম। যদি আপনি সেগুলো অ্যাক্সেস করতে না পারেন তবে এটি কারণ, অর্থাৎ এই যে মাইগ্রেশন প্রসেস চলছে এই কারণেই এটা হচ্ছে, এটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে বিভিন্ন মেসেজ বা বিভিন্ন জনের কাছ থেকে। সর্বশেষ আজকে সকালে যে লাইভটা হয়, O-Ron মিনুর লাইভ হয়, এখানে স্যার এসেছিলেন এবং এখানে চমৎকার কিছু আপডেট দিয়ে গেছেন, যেটা আমাদের মমিনুল স্যার বললেন, মমিনুল হক স্যার, বিষয়গুলো মোটামুটি সব চলেই আসছে। তো এখানে একটা কথা হচ্ছিল যে নয় মাসের এই ব্যাপারটা নিয়ে, যে আমি আপনাদের সকলকে ভালোবাসি এবং আমরা এই মাসগুলিতে প্রায় নয় মাসের বিলম্বের জন্য মেকআপ করব। মেকআপ করব মানে নয় মাসের যে বিলম্ব হলো, এটা এটার যে আমরা ক্ষতি বলি আর লস যেটাই বলি, এটা কিন্তু পূরণ করে দিবেন, এরকমই একটা ইঙ্গিত এখানে পাওয়া যায়।
সাথে আরো বলা হয় যে আমরা যা পাই তাতে আমরা বিস্মিত এবং সম্পূর্ণ হতবাক হব। তো এই কারণেই সবাই চরমভাবে এক্সাইটেড, কারণ কথাগুলো এক্সাইটিং বলতেই পারি। আর রিসিভ করার পর আমরা এইরকম একই রকম আরেকটি মিটিং করবো এবং আমরা সবাই আলোচনা করব এখন কেমন লাগছে। তার মানে দেওয়ার পরে যে অনুভূতি হবে সেটা নিয়েও কিন্তু টাচ দিয়ে গেছে যে কেমন লাগছে, এটা নিয়ে আবার কথা বলবেন। তো এটা বোঝা যাচ্ছে যে হয়তোবা তারা রেডি, যার কারণে এই ধরনের কথা আসছে। এবং আমাদের জীবনের কি পরিবর্তন ঘটছে সেখানে, মানে কেমন লাগছে এবং আমাদের জীবনের কি পরিবর্তন ঘটে ঘটছে এগুলো নিয়েও কথা বলবেন। এবং আরো আছে, এবং আমি এটা শুনে খুশি হবেন বা আপনি এটা শুনে খুশি হবেন, তিনি বলেন আমাদের সবার জীবনেই সমস্যা আছে, সম্পর্কের সমস্যা, অর্থের সমস্যা, কিন্তু আমরা কিভাবে এই সমস্যাগুলো মোকাবেলা করি সেটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের মানসিকতা কি তা খুবই গুরুত্বপূর্ণ। অ্যাশ আরো বলেছেন যে একটি জীবন অনপ্যাসিভে পরিবর্তিত হবে, কারণ আমরা এতদিন ধরে সংযুক্ত আছি। আমরা যে এতদিন ধরে সংযুক্ত আছি এর জন্য আমাদের জীবন পরিবর্তন হবে, এটা সবসময় শুনি এবং আজকে আবার পুনরায় কিন্তু সেই বিষয়টা উল্লেখ করেছেন। এবং আমি আশা করি আপনি সকলেই আমাকে অন্যদের Onpassive দিতে এবং আমার এবং তাদের জীবনে যারা গুরুতর তাদের জীবন পরিবর্তন করতে সাহায্য করবেন। আমি তোমাকে অনেক ভালোবাসি, এরকম বলেছেন আর কি। আর সাথে তো বাকি বাকিগুলো তো আছেই, বিস্তারিত গেলাম না। এটাতে অনেকেই বিভিন্ন রকম পোস্ট দিচ্ছেন যে be prepared to see a big explosion in a couple of days. তো এরকম অনেকগুলোই আছে, জাস্ট আমি একটা নিয়ে আসছি। এবং সর্বশেষ যেটা বিষয়টা যে OnPassive will write your new historical future. তো আমরা এটা সবাই বিশ্বাস করি যে Onpassive নতুন ইতিহাস লিখতে যাচ্ছে, তো ইনশাল্লাহ সেটা হবে, এটা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। তো মোটামুটি এই বিষয়গুলো গত সপ্তাহের আসছে, আমরা জানতে পেরেছি। তো আপনারা মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনলেন, এই কারণে আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি এই স্ক্রিন শেয়ারিং থেকে আপাতত বিদায় নিচ্ছি।